কষ্টের সঙ্গে বলতে চাই শৈর বিদায় নিয়েছে বা শৈর আচারের ষড়যন্ত্র আজ বাংলাদেশে রুখে নাই যুবক ভাড়া এখনো চলছে ষড়যন্ত্র যুবক ভাড়া আমরা দেখেছি সাইফুল ইসলাম আলিমকে এই আলিমকে কি পরিমাণ পাশবিক ভাবে নির্যাতন করে এই জমিনে হত্যা করা হয়েছে যুবক ভাড়া ইস্কনকে নিয়ে আমি একটা কথাই আজকে স্পষ্ট বলতে চাই এই বাংলার মাটিতে ইস্কন সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে যুবক ভাড়া যারা আমার দেশ নিয়ে খেলবে যারা আমার মাতৃভূমির সার্বভৌমত্ব নিয়ে খেলবে যারা এই দেশের শান্ত পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চাইবে তাদের মোকাবেলা করার জন্য আমরা সবাই এক সঙ্গে হয়ে ঐক্যবদ্ধ হয়ে প্রস্তুত আছি যুবক ভাড়া ঠিক কিনা বলো সেকেন্ড কথা আজ আমার প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফ হত্যা হয়েছে মিডিয়ার খুব বেশি অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি না বুদ্ধিজীবীদেরকে আমরা দেখতে পাচ্ছি না অন্য কোন হিন্দু মরলে পুরো দেশটা হয়ে যেত যুবক ভাড়া এটা বুঝতে হবে সাবধান থাকতে হবে তারা চায় আমাদের মাঝে সাম্প্রদায়িক দাগলা দাঙ্গা লাগাতে দেশটাকে অশান্ত করতে এত সহজ নয় হাজার হাজার যুবকদের তাজা রক্তের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে এই সার্বভৌমত্ব রক্ষা করতে আবার আমরা শহীদের প্রস্তুত যুবক ভাড়া আছে কিনা বলো অতএব যারা বিদেশ থেকে টাকা দিয়ে পয়সা দিয়ে দেশটাকে

আমাকে আলিয়া আমাকে চরমনাই আমাকে বিএনপি আমাকে এই সব ডায়লগ বা ঐক্যবদ্ধ আমাদেরকে একটা কথা বলতে হবে আমি বিএনপি করতে পারি আমি জামাত করতে পারি আমি তাবলিগ করতে পারি আমি চরমনাই করতে পারি আমি যে কোনো দল করতে পারি বাট আমার প্রথম পরিচয় দল দিয়ে নয় আমার প্রথম পরিচয় মুসলমান ঘরের সন্তান এই চিন্তা নিজে আমরা সামনে আগাইতে পারি যুবক ভাইরা কেউ কি এই দেশকে অশান্ত করতে পারবে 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 আল্লাহ সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুক সকলেই আমরা দিল খুলে পড়ছি আমিন যারা যত যাই করুক বুঝতে হবে এই দেশের নব্বই ভাগেরও বেশি মুসলমান রয়েছে এটা হিন্দুর দেশ নয় এটা বৌদ্ধের দেশ নয় রেস্কোদের দেশ নয় খ্রিস্টানদের দেশ নয় আমার এই বাংলাদেশ আমার এই বাংলাদেশ নব্বই ভাগের বেশি মুসলমানদের দেশ অতএব যারা অন্য কোনো ধর্মের অনুসারীদের দাঙ্গা লাগাতে চান তাদের মাথায় রাখতে হবে এটা ভারত নয় এটা কলকাতা নয় এটা ইন্ডিয়া নয় এটা আমার শাহজাহানের বাংলাদেশ যুব ভাড়া ঠিক দিনা বলো সোচ্ছাদ থাকতে হবে আর হ্যাঁ আর একটা কথা বলে আমি এই পয়েন্টটাকে শেষ করতে চাই তোমরা যারা যুবক ভাইয়েরা আছো তোমাদেরকে দিয়েই কিন্তু আমাদের এই দেশটা শহীদ করে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ তারা জীবন দিয়েছে তোমাদেরকে মাথায় রাখতে হবে যদি আগামীতে আমার কোন ডাক আসে আল্লাহর জামিনকে রক্ষা করার জন্য আল্লাহর রাজকে করবার জন্য আল্লাহর এই জামিন থেকে স্বৈরাচারকে দূর করবার জন্য জীবন দিতে হবে রক্ত দিতে হবে শহীদ হতে হবে শহীদ হতে কারা কারা প্রস্তুত থাকবে দুটো হাত তুলে আল্লাহকে দেখা দাও মার হাবা আল্লাহ কবুল করুন সকলেই দিল খুলে পড়া আমিন এই স্লোগান দিলে কিন্তু শুধু হবে না ইমানটা হওয়া লাগবে পাক্কা ইমান যুবক ভাইরা ঠিক কি না বলো দ্বিতীয় কথা যেটা না বলে আমার মনের যে স্বাদ এই স্বাদ মিটবে না দ্বিতীয় কথাটা এটা আসলে স্বাদের কথা না ইমানের কথা আমি গতকাল থেকে দেখতে পাচ্ছি সৌদি আরবে আহা! কাবার আদলে আয় হায় হায় পেছনে লাগায় দিয়ে নর্তকীরা ডান্স করছে যুবক ভাড়া আমার এটা দেখে কলিচায় রক্তক্ষরণ হয়েছে বাংলাদেশ থেকে শিল্পী ব্র্যান্ডের শিল্পী বিভিন্ন পপ তারকা গান গাইছে এটা বুঝতে হবে এটাই প্রমাণ মদিনার দেশ নবীর দেশকে মুসলমানরা আজকে খ্রিস্টানদের কালচার দিয়ে পুরো মদিনার ঐতিহ্যকে নষ্ট করছে যুবক ভাড়া ঠিক কিনা বলো আর সৌদি আরবের বাদশাহ মোহাম্মদ বিন সালমান এটা মোহাম্মদ বিন সালমান নয় এটা শয়তান বিন সালমান যুবক ভাড়া ঠিক কিনা বলো শুধুমাত্র বোরকা পড়লেই যেমন দিনদার হওয়া যায় না ঠিক তেমনি ভাবে শুধু জুব্বা পড়লেই দিনদার হুজুর হওয়া যায় না আরবের এই বাকপারগুলো গুলো সব তার প্রমাণ জুব্বা পড়ে আছে দেখলে মনে হবে আর ইয়ে তো আভিকি জান্নাত ভাগকে দুনিয়া মে আই হ্যাঁ জুব্বা পড়া মাসা আল্লাহ রুমাল দিয়ে ঢেকে রেখেছে নর্তকীয় নাচতেছে ও জুব্বা পরে সেও নাচতেছে এটাই প্রমাণ উপরে ফিটফাট ভেতরে পড়া সদর ঘর যুবক বাহারা আল্লাহর হাবিব বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানায় মদিনার গুরুত্ব কমে যাবে এবং এই বাস্তবতা আজ আমরা দেখতে পাচ্ছি যে নবীর শহরে আল্লাহ দিন কায়ম হওয়ার কথা আল্লাহ রাজ কায়ম হওয়ার কথা সেই জমিন থেকে মুসলমানের বাচ্চারা নর্তকি দিয়ে নাচ ডান্স করিয়ে পুরো জমিনটাকে নাপাক করে ফেলেছে যুবক ভাড়া ঠিক কিনা বলো এটার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ জানাই আমাদের কথা হবে একটা দেশের যেই প্রান্তে যেই জায়গায় ইসলামকে ছোট করা হবে নবীর शानকে ছোট করা হবে যদি আমাদেরকে ডাক দেওয়া হয় আবার আমরা বাইতুল মুকাররাম ঘোরা করে প্রতিবাদ করতে প্রস্তুত আছি যুবক ভাইরা ঠিক কিনা না বলো আল্লাহ এই সমস্ত জালেমদেরকে হেদায়েত দান করুন সকলেই দিল খুলে পড়া আমিন আল্লাহ মদিনাকে রক্ষা করো কাবাকে রক্ষা করুক, আমার নবীর শৌকে আল্লাহ তাআলা হেফাযত করুন সকলেই মন খুলে পড়া আমিন আমি আমার দিলের কথা বলতে চেয়েছিলাম যা বলে ফেলেছি এবার আমি জিজ্ঞেস করতে চাই সবাইকে আজকের যারা এসেছেন বউ আছে হাত বউ আছে শীতকালে খুব মজায় আছেন আপনারা আমি জানি আতনামান মান এবার আমার সিঙ্গেল পার্টি কারা কারা হাত তুলো তোমাদের বউ নাই কারো ইন্না লিল্লাহ সব সিঙ্গেল লাগে এখানে আয় আরে আল্লাহ সবাইকে শীতকালে নেককার দিনদার দার বৌ দিয়ে দি প নামে আব্বা আর কতকাল আপনার ছেলেকে সিঙ্গেল লাগবেন বিয়ে দিয়ে দে শীতকাল পার হয়ে গেছে তো যুবক ভাই আমা আব্বারা বলে যে নিজের পায়ে দাঁড়া তারপরে বিয়ে করবে হ্যাঁ আমি একটা কথা আসিফ স্পষ্ট বলি যে ভাই নিজের পায়ে দাঁড়াইতে দাঁড়াইতে যৌবনের অর্ধেক ক্ষয় হয়ে যায় যুবক আর আমি আমার গত দুই দিন আগের মাহফিলে একটা মেয়েকে বিয়ে করা যায় বাপের লিস্ট দেওয়া দরকার যুবক ভাড়া আজ আমার এই মাতৃভূমি বাংলাদেশে হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না একমাত্র টাকার জন্য যুবক ভাড়া আমাদের উচিত এই টাকার ট্রেন চেঞ্জ হওয়া টাকা দিয়ে পাত্র নয় যে পাত্রের চরিত্র ভালো হবে সেই তো আমার মেয়ের জবাই হওয়ার যোগ্যতা রাখে আল্লাহ আমার আব্বাদেরকে বোঝার তো অভিজ্ঞান করুন সকলে পড়া আমেন বাপদেরকে কি বলবো যত সব ভেজাল হচ্ছে মেয়েদের মধ্যে কাকে বলবো বলেন আপনি মেয়েরা কি বলবো কষ্টের কথা বললে তো রাগ করবেন মনে হয় আপনারা কি মেয়েরা কিছু আছে এতটা চরিত্রহীন এরা টাকার জন্য যা টাকলাকে বিয়ে করে তা নয় বরং টাকার জন্য আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাওয়ার জন্য দশ বাজার পর্যন্ত কিছু নিয়ে চলে যায় আর এই সমস্ত মেয়েদেরকে হেদায়ত দান করে সকলেই পাওয়া না আমেন বাট আই ডনট ম্যাজার অ্যাভরিওয়ান ইক্যুয়ালি অ্যাভরিওয়ান হ্যাজ ডিফারেন্ট ডিফারেন্ট পার্সোনালিটি সব মে এক রকম নয় আজও এই বাংলার মাটিতে খাদিজার চরিত্র চরিত্রবান মেয়ের সন্ধান পাওয়া যাবে ঠিক কিনা বলে তবে পাওয়া খুবই মুশকিল খুবই মুশকিল তুমি দেখবা পার্কে রাস্তা ঘাটে যত মেয়ে প্রেম করে রাগ কইরো না আমার কথায় আশি ভাগ্রমে বলকা হলে প্রেম করে বেড়া যুবক বাড়া যেভাবে বোরকা পরে মুখ ঢাকা হাত ঢাকা পা ঢাকা কনফার্ম জান্নাতি হেয়ার আল্লাহ তবে হ্যাঁ বোরকা পড়লে আসল দিনদার হওয়া যায় না যার চরিত্র ভালো সেই তো আসলে দিনদার মেয়ে যুবক ভাড়া আর আমি দেখেছি নিজের চোখে আমি এরকম কেস হ্যান্ডেল করেছি বলছে হুজুর আমি যেই মেয়েকে পছন্দ করতাম বোরকা বলি ছিল নামে দিনদার ছিল বাট হলে কি হবে একাই একটা মেয়ে চারজন ছেলেকে নাকের ডগায় দড়ি লাগায় এমনে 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 ঘুরান আর বিয়ের সময় আসলে তাকেই বিয়ে করে যার টাকা আছে বেশি যুবক ভাই তাহলে এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করুন সকলেই প্রণাবে তিনটা তাকবির দিবেন সবাই মিলে প্রথম তাকবির দিবেন বিবাহিত ভাইরা দ্বিতীয় তাকবির দিবেন আমার সিঙ্গেল ভাইরা দেখব কার শক্তি কত বেশি বিবাহিত ভাইরা একটু কাশি দিয়ে গলা ঠিক করেন ভাবসা ভালো লাগো দেখা যাক কে পারে বিবাহিত ভাইরা তাকবির দিবেন আমি দিচ্ছি আপনারা দিবেন সিঙ্গেল না চুপ থাকো লেলাহি তাকবীর মোটামুটি ভালো খারাপ না চলে সিঙ্গেল তোমরা কি হেরে যাবা তোমরা কি পরাজিত হবা তোমরা কি ফেইল যাক কে পারে সিঙ্গেল দেখা যাক কে পারে দেখবেন বিবাহিতরা একশো নাম্বার কম্পে ফেল কান ফেটে গেছে আমার রে বাবা তিন নাম্বার তাকবীর দিবেন एवरीवन উই উইল মেক ইট টুগেদার সবাই মিলে বলবো এমন জোরে তাকবীর দিবেন স্টেজ ভেঙে আমি নিচে পড়ে যাব লিল্লাহি তাকবীর আল্লাহ আল কোরআনের আলো আল হাদিসের আলো স্লোগানটা একটু ভুল হয়েছে একটু আমরা ট্রাই করি আবার বলার জন্য জোরেই বলবেন আমি বলবো আল কোরআনের আলো আপনারা বলবেন সংসদে জালো ঠিক বলবেন আমি আগে বুঝাই বলি কেন বলবেন আমি আসিফ যদি আমার সামনে তিনশো মিডিয়া নিয়েও ওয়াশ করি তবুও সুদ বন্ধ হবে না যদি সুদের আইনটা এই দেশের সংবিধান অনুযায়ী সংসদে আইন পাশ করা হয় সুদ খাবে বারো বছরের জেল কাল থেকে সুদ বন্ধ হয়ে যাবে আমি আসিফ শাহদিন ওয়াজ করব ঘুষ বন্ধ করুন স্টপ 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 থামেন আর ঘুষ খাইয়েন না দশ জন মানুষ ভালো হলে হতেও পারে যদি আগামী কাল প্রত্যেকটা থানার মেইন গেটে ফ্রন্ট গেটে এন্ট্রান্সে লেখা থাকে যে যারা ঘুষ খাবে চাকরি বরখাস্ত মৃত্যুদণ্ড তার জন্য কায়েম করা হবে আগামীকাল থেকে একটা পুলিশ ঘুষের টাকা একবার হাতে নেওয়ার আগে তার হাতটা বিশ বার ঠর ঠর করে কাঁপবে যুবক বাড়া অতএব ঘরে ঘর চালো নয় সংসদে চালো ওকে লেটস ট্রাই अगेन টুগেদার আল কোরআনের আলো সংসদে আল হাদিসের আলো সংসদে হাদিস যেখানে আমরা আছি সেখানে আলেম ওলামা যেখানে দিনাজপুরবাসী যেখানে আলহতাআলা কবুল করুন সবরি প্রণামে আমি আমার মূল আলোচনায় ফিরে যেতে চাই কোন কথা ছাড়া একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি আজ আপনাদের জন্য একটা ছোট্ট হাদিয়া নিয়ে আসছি গিফট ইট ইজ জাস্ট লাইক স্মল গিফট ছোট্ট একটা উপহার নিবেন সবাই পাবেন না ইয়ে নসিব কী বাত হে হার কিছি মিলনেওয়ালা নেই হে মেরে দোষ একজন পাবেন আমি আমার ইউজ করা একটা টুপি নিয়ে আসছি আপনাদেরকে গিফট করার জন্য টুপিটা পরে একসময় অনেক ওয়াশ করেছি একটু ভাব নিলাম আর কি তো এই টুপিটা মোটামুটি ভালো টুপি আমার ইউজ করার টুপি এটা ব্র্যান্ডের কিনা দ্যাটস এ ডিফারেন্ট ম্যাটার বাট যে যাকে ভালোবাসে তার সব কিছুই তার কাছে দামি হয়ে যায় চাই এটা কম দামি হোক কিংবা বেশি দামি হোক যুবক বাইরা ঠিক আছে তো এই টুপিটা আমি যেকোনো একজনকে দিতে চাই আজকের এই তফসির প্রোগ্রামে বাট ইউ নিড টু হ্যাভ জাস্ট অন কোয়ালিফিকেশন একটা যোগ্যতা তোমার লাগবে একটা কাবিলিয়ত একটা ইস্তেদাদ যার মাঝে আছে যোগ্যতা সে এই টুপিটা পাবে কি যোগ্যতা মি এক্সপ্লেন আমি বলছি আমি এখন যে ওয়াচটা শুরু করব এটা হবে কনস্ট্রাকটিভলি স্পিচ সাজানো গোছানো একটা ওয়াজ। যেই যুবক এই ওয়াজের পয়েন্টগুলো তার মোবাইল ফোনে অ্যান্ড্রয়েড ফোনে অথবা আইফোনে অথবা তার নোট প্যাডে লিখে রাখবে এবং শেষে গিয়ে বলতে পারবে তাকেই এই টুপিটা আজকে আমি পরিধান করায় দিব রাজি আছেন

সবচেয়ে কাছের এবং প্রিয় বান্দা কেমন করে হতে পারি হতে চাই কথা কন না কেন হতে চাই আবার কন চাই আচ্ছা আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যান আপনার কি চাওয়ার মতো আর কিছু আছে বোঝে নাই রে আপনি যদি আল্লাহর প্রিয় হয়ে যান চাওয়ার মতো কি আপনার আর কিছু আছে মনে করেন যে আপনার জীবনে আপনার সবচেয়ে দামি মানুষ হচ্ছে পৃথিবীতে আপনার কাছে আপনার বউ বাবা সবাই মরে গেছে একটা বই আপনার জীবনে আছে আপনি কি ভাববেন যে দুনিয়া যা ভাবছে আমার বউ ঠিক থাকলে আমার আর কোনো পরোয়া নাই যুবক ভাইরা ঠিক কিনা বলে এক্স্যাক্টলি আমাদের পৃথিবীতে এবং আখেরাতে একমাত্র রব হচ্ছে আমাদের আপন জায়গা রব যদি আমাকে ভালোবাসে আমার তো চাওয়ার মতো কিছুই থাকতে পারে না নওগাঁ দিনাজপুরের ভাড়া ঠিক না বলে হাউ ক্যান উই গেট ক্লোজার টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রবে প্রিয় বান্দা কেমন করে হওয়া যায় আচ্ছা বলেন তো পাকিস্তানের একজন এই এই কালো গঞ্জি এই ছোকরা এই ধরো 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 খবরদার না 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 হ্যাঁ বসে গেছে ভদ্র ছেলে বসে গেছে তোর কি বউ আছে নাকি রে বাড়িতে এই দেখে তো বয়স কম মনে হয় রে এখানে আউন যাইতো বন যাইতো হুতন যাইতো উঠন যাইত না যুবক ভাড়া আমি আপনাকে তুইলা নিয়ে আসিনি আপনি নিজের ইচ্ছায় আসেন এখানে তো আসছেন নিজের ইচ্ছায় যাবেন আসিফের ইচ্ছায় ঠিক কি না বলে খবরদার কে উঠবা না উঠলে কিন্তু ঠ্যাং ভেঙে দিব আচ্ছা ভালোবেসে বললাম আচ্ছা আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার মাওলানা তারিক জামিলের নাম কেউ কেউ শুনেছেন আপনারা তারিক জামিল আচ্ছা আমি তো এই যে মানে ব্লু চাদর কিছুটা ব্ল্যাক টাইপের জুব্বা বাট উনি কিন্তু এগুলো আপ মেনটেন করেন না উনি অলওয়েজ সাদা সাদা পাঞ্জাবি সাদা পায়জামা সাদা জুব্বা সাদা পাগড়ি অলওয়েজ হি মেনটেন দ্য সেম ড্রেস কোড অলওয়েজ সেম পোশাক পরে তো ওনার কথাগুলো আমার মানে এত ভালো লাগে আমি জাস্ট শুনলে আমার কলিজাটা অটোমেটিকলি ঠান্ডা হয়ে যায় সেই দিন আমি গাড়িতে বসে বসে আমার একটা কথা শুনছিলাম আমার হৃদয়ের টাজ করেছে ওটা আমি সঙ্গে সঙ্গে লিখে রেখেছি আমি জাস্ট কথাটা আই উইল কোট দ্যাট সেন্টেন্স ইন উর্দু দেন আই উইল ট্রান্সলেট ইন বাংলা আগে উর্দু বলছি দেন বাংলা বলবো আশা রাখছি আপনারা উর্দু বললেই বুঝে যাবেন তার বাংলা অর্থ কি হতে পারে উনি বলেন আই কোর্ট আমি কোর্ট করছি উনি বলেন জি মিল আর না মিল ফির মিলা আর জিসে আল্লাহ না মিলা আর মিলা না মিলা যায় যে আল্লাহকে পেলো আর দুনিয়ার কিছুই সে পেলো না তো সে সব কিছুই পেলো আর যে আল্লাহকে না গোটিনফুল বিএম কার আল্লাহকে যে যে নাই সে জীবনে কিছুই অর্জন করতে পারে না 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 আল্লাহ আল্লাহ মিলা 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 তো তো আসলি দস্ত রবকে পেয়েছে তার জীবনে পাওয়ার মতো আর কিছু নাই আর রবকে যে হারিয়েছে তার হারাবার মতো আর কিছুই নাই যুবক ভাড়া ঠিক না বলে এবার বলেন সেই রব কে তো আসতে বললেন রবের নামটা দিল থেকে কইতে পারলেন না আমাদের রব কে শাহুলি উত্তোলন করে বলবেন আমাদের রব কে আল্লাহ আমার রব আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব সুবাল পড়েন সবাই তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথইনে আমাতে ডুবে আছি সবাই পাখপাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব তাসবি কল রব পড়েন সবাই আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব রব সে আল্লাহকে কেমনে পাওয়া যায় আজ আমি পুরো বিষয়টাকে হাইলাইট করতে চাই ফ্রম মাই সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আশা করি আপনারা ভালো আছেন ভিডিও দেখে ভালো লাগলে একটা শেয়ার একটা লাইক একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি আবার